তো এখানে দেখো যে আমি কিন্তু ভয়ানক একটা প্রো প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে আসি। আর এইদিকে হচ্ছে আমি প্রথম রাউন্ডে তাকে হেডশট দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এইদিকে আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো, এখানে হচ্ছে আমি একটা অনেক দিন পর ভাই প্রায় অনেক যুগ যুগ পরে একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলে। আর কাস্টমটা হবে ভাই আমি সাধারণত হচ্ছে গিয়া চার রাউন্ডের খেলে, মানে তিন রাউন্ড চার রাউন্ড যে আগে বের করতে পারবে সেই হচ্ছে ম্যাচটা বিয়া হয়ে যাবে। কিন্তু এইখানে হচ্ছে ভুলবশত আমি সাত রাউন্ড করে দেই, মানে বুঝতে পারছো ম্যাচটা কত বড় হতে চলেছে, মানে প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছিল। তো আমি শুধুমাত্র হাইলাইট গেম প্লেটুক তোমাদের দেখাবো, তো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এইটা হচ্ছে প্রথম রাউন্ড, এবং প্রথম রাউন্ডে তো তোমরা দেখতেই পারলে যে কি ইজিলি, মানে খুবই ইজিলি আমি একে হচ্ছে বুলেট তার এম এ পেঁচানোর আগেই হচ্ছে সে আমাকে ফেলে দিল। তো দেখতে দেখতে একটা রাউন্ড কিন্তু সে জিতে গেল, এবং এইটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যাক যে কি হয়। মানে আমিও কিন্তু এই দিকে হচ্ছে নাছোড়বান্দা, আমিও চেষ্টা চালিয়ে যেতে থাকবো, আমি যতই নুব হই। তো যেহেতু তোমাদেরকে বলেছি শুধুমাত্র হাইলাইট গেম প্লেটুক দেখাবো, সেহেতু হচ্ছে শুধুমাত্র ফাইটের সিনটুক দেখো। তো এখানে কিন্তু একটা রাউন্ড আমি খুব ইজিলি হেরে গেলাম, এবং এখানে হচ্ছে আমার কাছে এসভিডি রয়েছে এবং টু শুটারটা রয়েছে। আর আমার কিন্তু ভাই ইদানিং মানে হেডশট এই ভাই লেগে গিয়েছে, মানে বলতে বলতেই কিন্তু একটা লেগে গিয়েছে। এবং হেডশট এক কথায় লাগতেই চায় না, মানে এত পরিশ্রম করতে হয়, এত টানাটানি করতে হয়, তারপরে যদি একটা লাগে। হয়তো তোমাদেরও এমন হয়ে গিয়েছে আর কি আপডেটের পরে, আমি সঠিক জানি না, কিন্তু ভাই লেগে গিয়েছে রে একটা ওয়ান ট্যাপ। কিন্তু আসলেই ভাই আগেকার তুলনায় মানে এক কথায় হেডশট লাগতেই চায় না এখন। যেই সেটিং সেই সেন্সিটিভিটি একই রয়েছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু আগেকার তুলনায় ভাই একটু হেডশট বেশি লাগে না, বরং আরও কম লাগে, মানে একেবারে বডিতেই এমই পেছতে চায় না, এমন একটা অবস্থা হয়েছে আমার। তো দেখতে দেখতে কিন্তু আমি একটা রাউন্ড জিতে গিয়েছি এবং সে একটা রাউন্ড জিতে গিয়েছে, মানে এনিমি টিমে যে আছে। আর ভাই এর হচ্ছে পরিচয় হাইট, মানে এর হচ্ছে কোনো পরিচয় দিতে বারণ করেছে, এমন অনেক মানুষই আছে। তবে এ কিন্তু ভাই ভালো প্লেয়ার, মানে আমার থেকে খুব ভালো খেলে এই আর কি। তো যাই হোক সমস্যা নেই, এখানে তোমরা গেম প্লেটা দেখতে থাকো। মানে একটা রাউন্ড আমি জিতে গিয়েছি, একটা রাউন্ড সে বের করে ফেলেছে। এবং এইদিকে দেখো যে আমার কিন্তু ভাই সেটিংয়ে মানে চাপই লাগতে চায় না, না খেলতে খেলতে কী যে একটা অবস্থা হয়েছে। তো যাই হোক এখন হচ্ছে গিয়ে একটা ওয়ান ট্যাপ দেবো ভাই, পিক দিলেই ওয়ান ট্যাপ দেবো। আর এর কিন্তু মুভমেন্ট দেখো যে অস্থির লেভেলের মুভমেন্ট, মানে একে হচ্ছে বডিতে এম পেঁচাতে গিয়ে আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে। এবং এ দেখো একটার পর একটা শট কিন্তু দিয়েই যাচ্ছে, যদি একটা ভাগ্যবশত লেগে যায় আমি শেষ, একেবারে শেষ। ভাই বলতে বলতে দেখো যে আমি ওয়ান ট্যাপ মেরে দিয়েছি, মানে আতঙ্কে রয়েছে আমি, কিন্তু ভাই ওয়ান ট্যাপটা আমি লাগিয়ে দিলাম। কিন্তু যাই হোক সমস্যা নাই, তোমরা দেখতে থাকো যে ভাই ম্যাচ কিন্তু কেবলমাত্র শুরু, কিন্তু এ আরও হচ্ছে গিয়া ম্যাচ পড়েই রয়েছে। কেননা এখানে দু একটা রাউন্ড বের করতে পারলেই কিন্তু সামনের জন নুব নয়।
তো এখানে সরাসরি যেহেতু ফাইটে চলে এসেছি সেহেতু ফাইটে নিতে হবে আমাদের। আর এইদিকে দেখো যে ফায়ার কিন্তু চালিয়ে দিয়েছিল, আর আমার ভাই মুভমেন্টের দোচনে মানে সে তার একটু হেডশট লাগানো একটু কষ্ট হচ্ছে, যদিও মোটামুটি আর কি। দেখো যে এখানে কিন্তু ফায়ার এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো তারাও আরেকটা মারার চেষ্টা, আরেকটা লেগে ভাই লাগবে না, এই দুইটা হচ্ছে গিয়া ভাগ্যক্রমে লেগে গিয়েছিল। কেননা আমি তোমাদেরকে তো বললামই, মানে এক কথায় আমার হেডশট লাগতেই চায় না, হঠাৎ যদি ভাগ্য ভালো থাকে তাহলে হচ্ছে গিয়া দু একটা লেগে যায়। তো যাই হোক, এই রাউন্ডে কী হয় দেখো যে লাফালাফি তো কম করছে না ভাই, আর আমি এইদিকে মারার চেষ্টা করছি, এখানে কিন্তু একটা শটও লাগাতেই পারছি না, উল্টো আরও দেখো যে আমাকেও লাগাতে পারছে না। তো যাই হোক, তারাও চেষ্টা চালিয়ে যেতে হবে। আর এইদিকে হচ্ছে গিয়া আমার ফোনে দিল ভাই, কেবলই মাত্র বললাম যে আমার ফোনে আর শেষ, মানে আমার ফোনে মূলত হচ্ছে গিয়া ডিপি ইউজ করা যায় না আর কি কোনো একটা কারণবশত। আর তোমরা তো অনেকেই ভাই এইটা তোমরা হয়তো বা বলতে চাও না, কিন্তু অনেকেই ডিপি ইউজ করো, এটা আমি জানি। তো যাই হোক, আমি ইউজ করি না, মানে ডিফল্ট ডিপি যত দেওয়া তার থেকেও কমানো আমার ফোনে আর কি, দিলে একটু সমস্যা হয় এই আর কি। তো আগের যে ফোনটা ছিল পোকো এক্স থ্রি প্রো, এইটাতে ভাই ডিপি ইউজ করে সেই মজা পাওয়া যায় তো, কিন্তু এইটাতে ডিপি ইউজ করা যায় না, যেই কারণে হেডশটও লাগতে চায় না একটা অবস্থায়, মানে শান্তিমতো একটু গেম প্লেও করা যায় না এই আর কি। তো এইখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা কিন্তু শুধুমাত্র হেডশট কাস্টম খেলছি, মানে অনলি হেডশট, বডিতে কাউন্ট হবে না ড্যামেজ। তো আমি এই সিচুয়েশনে ওয়ান ট্যাপ বাদ দিয়ে আমি এমপি ফোরটি নিয়ে চলে এসেছি, মানে এমপি ফোরটি দিয়ে জাতা দিয়ে তারপরে মারবো, কিন্তু এখানে দিল আমাকে ভরে। যাই হোক ব্যাপার না, যেহেতু খেলতে এসেছি আমি তাকে ভরবো, সে আমাকে ভরবে, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা রাউন্ড আমি জিতে গিয়েছি এবং তিনটা রাউন্ড সে জিতে গিয়েছে, মানে ম্যাচটা হবে তেরোটা রাউন্ডের, যেই কারণে হচ্ছে গিয়া যে সাতটা রাউন্ড প্রথমে জিততে পারবে সেই ম্যাচটা বুয়া পেয়ে যাবে। কিন্তু এখানে হচ্ছে তিনটা রাউন্ড যেহেতু সে জিতে গিয়েছে, আমার একটু রিস্ক রয়ে গেল। তো তারপরেও বুক ভর্তি কলিজা নিয়ে চলে আসলাম হচ্ছে গিয়া ফাইট দেওয়ার জন্য। আর এখানে কিন্তু আসার সাথে হালকা পাতলা একটা ড্যামেজ লাগছে হেডশটে আর কি, তিরিশের মতো ড্যামেজ লেগে গিয়েছে। তো এসবিডি দিয়ে ভাই আমি একটা শটও লাগাতে পারলাম না। তো একটা ভাই সাব বলতে বলতে একটা কিন্তু হেডশট লেগে গিয়েছে।
সাবাস।
তো এইখানে তিন রাউন্ড তিন রাউন্ড হয়ে গেছে, আমি তিনটা রাউন্ড জিতে গিয়েছি, সে তিনটা রাউন্ড জিতে গিয়েছে। এবং এই রাউন্ডে দেখা যাক যে কি হয়, শেষ পর্যন্ত একটা শট তো লাগাতে পারবো নাকি। এখানে দেখো যে বুকে এম চলে যায়, মানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে মাথার নিচে বডিতে এম চলে আসে। তো তারপরেও চেষ্টা তো চালিয়ে যেতে হবে ভাই, নয়তো আমাকে এনি টাইম যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়া ভরে দেবে। তো দাঁড়াও, এখানে হচ্ছে এসবিডি দিয়ে একটু ব্যবহার করার চেষ্টা করি, কোন সাইড থেকে যে মারবে ভাই। আর এসবিডি দিয়ে ভাই দেখো যে বলতে বলতে আমাকেই ভরে দিল, মানে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে আসলে মোটামুটি এমনই হয়, এই একটা রাউন্ড জিতে এই একটা রাউন্ড জিতে মানে পুরো পরিপূর্ণ ছয় ছয় রাউন্ডে গিয়ে হচ্ছে ম্যাচটা লড়াই হয়। আর আমি কিন্তু অলওয়েজ দেখো যে একটা রাউন্ড পিছিয়েই থাকি, মানে এখন আমার তিনটা রাউন্ড, তার হচ্ছে গিয়া চারটা রাউন্ড। আর এখন মনে হয় যে আমার লেগে যাবে একটা ভাগ্যবশত, আর নয়তো না লাগলে আর কি করার ভাই। তো যাই হোক, চেষ্টা তো চালিয়ে যেতে হবে। এখানে দেখো যে বডিতেই এম যাচ্ছে না, মানে আমার এমন সমস্যাটাই বেশি হয়, মানে এর সামনের জন যে মুভমেন্ট, যে পরিমাণ মুভমেন্ট দেখাচ্ছে, এর হচ্ছে বডিতেই এম যাচ্ছে না। এবং মোটামুটি দেখো যে মুভমেন্ট কিন্তু অস্থির লেভেলের মুভমেন্ট, মানে আমি এর ধারের কাছেও নেই মুভমেন্টের দিক থেকে। তো যাই হোক, দাঁড়াও, একে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। এবং আ- আবোল তাবোল কাজ করা শুরু করে দেয়, মানে মুভমেন্ট এমন মুভমেন্টের মুভমেন্ট ভাই, মাঝে মধ্যে আমার ফোনই আবোল তাবোল কাজ করা শুরু করে দেয়। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সে খেপে গিয়েছে, পরিপূর্ণ চেতে গিয়েছে এবং আমাকে মেরে দেওয়া দিবে, যে কোনো মুহূর্তে একটু ওয়ান ট্যাপ লাগিয়ে দেবে এবং আমি কুপোকাত হয়ে যাব। তো দাঁড়াও, এখানে হচ্ছে গিয়ে সামনে একটা হেডশট তো লাগরে ভাই, তো আমি এসবিডি দিয়েও লাগাতে পারছি না, আবার টু শুটার দিয়ে ভাই লেগেছে অনেক সাধনার পর। এখানে দেখো যে চেষ্টা করতে করতে মনে হলো যে ডিম বেরিয়ে গেল আমার। তো দেখো আমি একজন প্রফেশনাল নুব, তারপরেও এই প্রো প্লেয়ার, সামনের প্রো প্লেয়ারের সাথে মানে ম্যাচটা হাড্ডাহাড্ডি হয়ে যাচ্ছে যে আমার চারটা রাউন্ড তার চারটা রাউন্ড, এমনই আর কি। তো চলো দেখা যাক যে এই রাউন্ডে কি হয়। তো সরাসরি ফাইটে চলে এসেছে এবং দেখো যে ঘরের মধ্যে দিয়ে চলে এসেছে ভাই, আমার হেলথের পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। মানে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে এমন জাতা দিয়েছে ভাই হেডশটে, মানে মাথার উপর ইউএমপি দিয়ে হয়তো মারছে। তো আমি এখানে ভাই একটু বুদ্ধি খাটিয়ে শুয়ে পড়েছি যে শুয়ে গেলে কিন্তু শুধুমাত্র হেডে লাগবে না, এবং এখানে আরও টেকনিক রয়েছে, মানে তুমি যদি ওয়ালের মধ্যে মাথা দিয়ে তারপরে ঘষাঘষি করো তাও কিন্তু সে হচ্ছে গিয়া ড্যামেজ লাগাতে পারবে না। তো সামনের এনিমিটা কিন্তু ইউএমপি ইউজ করছে, আর আমি কিন্তু ভাই কাভার থেকে বের হলেই দেখো একটু আগে কিন্তু আমার হেলথ প্রায় জিরো করে দিয়েছিল, আবারও একই অবস্থা প্রায় জিরো করে দিয়েছে। এবং এখানে হচ্ছে আমার যেহেতু ক্যারেক্টার স্কিল অন করা, এবং সেও বলেছিল যে ক্যারেক্টার স্কিল অন করে দিয়ে খেলো, তো যে কারণে আমি মুহূর্তের মধ্যে আমার এইচপি আবার ফুল হয়ে যাচ্ছে। তো দাঁড়াও, এইখানে হচ্ছে আমি তাকে মেরে দেওয়ার চেষ্টা করবো ভাই, এমন সময় রিলোড নিল, মানে আমি লক্ষ্যই করিনি যে আমার এই আর রিলোড শেষ হয়ে গেছে টু শুটারের। তো যাই হোক দাঁড়াও, এখান থেকে হচ্ছে মেরে দিতে হবে এবং একটা শট দেখো যে কতগুলো ভাই লেগে গিয়েছে, মানে কতগুলো শট লাগানোর পরে তারপরে হচ্ছে গিয়ে একটা শট লাগে। তো আমি দেখো যে পাঁচটা রাউন্ড কিন্তু জিতে গেছি এবং সামনের জন চারটা রাউন্ড, মানে দেখো যে পুরোপুরি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতোই হচ্ছে আর কি। তো তারপরেও এই রাউন্ডটা যদি বের করতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমার জন্য ইজি হয়ে যাবে ম্যাচটা বুয়া করার জন্য। তো এ কিন্তু মোটামুটি দেখো যে লাফালাফিও যেমন করছে, হেডশট মারার উত্তেজনাও তার মধ্যে তেমন। তো যাই হোক দাঁড়াও, এখান থেকে হচ্ছে আরেকটা শট, আমার এইচপি ভাই কী করে ফেলে, মানে আর দুই একটা শট যদি লাগাতে পারে তাহলে আমি ডিরেক্ট শেষ হয়ে যাব, মানে উপরে চলে যাব এই আর কি। তো যাই হোক দাঁড়াও, আমার এইচপিটা ফুল করে এখন হচ্ছে গিয়া তা তাকে আবারও মারার চেষ্টা করতে হবে আমার। আর যদি একটা শট লেগে যেত রে ভাই, দেখো যে বডিতে লেগে গিয়েছে, মানে এইটা যদিও হেডশটে লাগার কথা ছিল, তো আমাকেই ভরে দিল। তো পাঁচ রাউন্ড পাঁচ রাউন্ড হয়ে গিয়েছে এবং এখন হচ্ছে গিয়া ছয় রাউন্ড, তারপরে হচ্ছে গিয়া মানে পরপর দুইটা রাউন্ড যেই বের করতে পারবে তারই হচ্ছে ম্যাচটা বুয়া হয়ে যাবে।
তো এই রাউন্ডে দেখা যাক যে কি হয়। এবং এখানে কিন্তু এনিমিটা দেখো যে সামনে ফাইট দিতে চলে এসেছে, আর আমার কাছে যেহেতু ইউএমপি রয়েছে, আর এ ভাই কি বোঝাতে চেয়েছে, দাঁড়াও, এখানে কাস্টমের মধ্যে হয়তোবা কোনো একটা প্রবলেম হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা আবারও ফাইটে ব্যাক করি, কিন্তু ভাই আমার এইচপি দেখো, মানে এই ইউএমপি দিয়ে আমাকে আমার দিকে এম করলেই মনে হয় যে হেডশট লেগে যায়, বুঝি না ভাই কীভাবে। তো যাই হোক, আমিও যেহেতু ইউএমপি ইউজ করছি এই রাউন্ডে, তো দেখা যাক যে ইউএমপি দিয়ে কিছু একটা ছিঁড়তে পারি কিনা আমি। আর এই দিকে দাঁড়াও ভাই, একটু রিল্যাক্স করতে হবে। আর টু শুটার দিয়ে ভাই একটা কিন্তু হেডশট লাগিয়ে ফেলেছি এবং পরিপূর্ণ লাগলে হয়তো বা শেষ হয়ে যেত, কিন্তু শুধুমাত্র উনচল্লিশের হেডশট লেগেছে। আর ইউএমপি দিয়ে আমি কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছি একের পর এক, মানে বডিতে যদিও সবগুলো বুলেট বডিতে লাগছে, কিন্তু দেখো যে হেডশটে একটাও লাগতে চাচ্ছে না। তো তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে ভাই। একটা হেডশট লেগেছে, চুয়াত্তরের একটা হেডশট লেগেছে এবং আরও দুই তিনটা এমনভাবে লাগলেই হয়তো বা শেষ হয়ে যেত, কিন্তু আমার এইচপির কী অবস্থা করে দিয়েছে দেখো, মানে এইচপি ভয়ানক আকারে এইচপি খেয়ে দেয়। মানে এ হচ্ছে ইউএমপি দিয়ে ধরার সাথে সাথে আমি আর নেই। তো আমিও মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। দাঁড়াও, আর একটা মানে আর কিছু ড্যামেজ দিতে পারলেই হচ্ছে গিয়া শেষ হয়ে যাবে। আর ক্যারেক্টার স্কিল যেহেতু অন করা, সেহেতু হচ্ছে গিয়া খুব ইজিলি মানে খুব দ্রুত হচ্ছে গিয়া এইচপি ভরে যাবে এবং আমার ভাই মানে কাভার থেকে বেরিয়ে হওয়া যাবে না। সে যাতা দিলেই দেখো যে ভাই সে শট দেওয়ার সাথে সাথে আমি নেই। তো যেহেতু সে ছয়টা রাউন্ড জিতে গেছি, এই রাউন্ড তো আমি কোনো মতেই তাকে বের করতে দেবো না এবং এখনই মেরে দিতে হবে একে। এবং শেষ দেখো যে ভাই মানে খুব ক্লোজ থেকে হেডশট লেগে গিয়েছে এবং ছয় ছয় হয়ে গেছে। এইটা হচ্ছে শেষের রাউন্ড। মানে এ যেহেতু আমার নতুন পরিচয়, মানে এর সাথে আমার নতুন পরিচয়, তো আমি ভাবলাম যে ম্যাচটা তাকে বুইয়া করে দেব, মানে আমি ইচ্ছা করে হেরে যাব, কিন্তু দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয়। আমি যদি এমন তেমন হয় তাহলে হচ্ছে তাকে ম্যাচটা বুইয়া দিয়ে দেবো, আর নয়তো মেরে দেবো এই আর কি। তো যাই হোক, এর এর সাথে এর সাথে কি আমি যে কোনো কাস্টম যা যার তার সাথে খেললেও ভাই আমি শেষের রাউন্ডে এসে ইচ্ছাকৃতভাবে মরি, মানে ইচ্ছাকৃতভাবে মারা যায়। তো দেখো যে আমি কিন্তু এদিক সেদিক ভাই মোটামুটি ড্যামেজ দিয়ে দিচ্ছে, মানে এ কিন্তু পুরো ক্ষেপে রয়েছে, কিন্তু আমি কিন্তু এদিক সেদিক ফায়ার করছি। তোমরা দেখো এখানে দেখলেই বুঝতে পারবে, মানে একে ইচ্ছা করেই আমি হেডশট দেবো না এখন, কিন্তু সে ভাববে যে আমি তাকে মারছি এমন কিছু একটা। তো এখানে হচ্ছে আমি এখানে দেখতে এমনটা করতেই থাকবো এবং দেখতে দেখতে সে আমাকে মেরে দেবে, মানে ম্যাচটা তাকে বুয়া করে দেবো এই আর কি নিজে থেকেই। কিন্তু এ ভাই মোটামুটি কিন্তু অনেক ভালো খেলেছে এবং শেষ দেখো যে এমনিতেও কিন্তু এ মেরেই দিত, তো তারপরেও আমার ইচ্ছা ছিল না যে তাকে মারি। তো ম্যাচটা সে বুয়া হয়ে গেল এবং ম্যাচটা মোটামুটি কিন্তু খুবই ভালো হয়েছে, মানে এক কথায় বলতে গেলে কিন্তু এ মোটামুটি ভালো খেলেছে, মানে আমার থেকে অনেকটা ভালো খেলেছে এই আর কি।